তো হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চললাম। তো আজকে আমি এখন যাচ্ছি নকুন্ডা। তো ওখানে নকুন্ডাতে মনসা পুজো আর সয়লা ওখানে। তো ওখানে জয় মা দুর্গা সাউন্ড আর সুরঝঙ্কার সাউন্ডের কম্পিটিশন হচ্ছে, ফুল কম্পিটিশন, দশটা করে সিক্স ডি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এখন আছি আমি গোঘাটে, দেখতে পাচ্ছেন গোঘাট স্টেশন। আর গোঘাটের রেলওয়েতে কাজ চলছে, বিষ্ণুপুর তারকেশ্বর লোকাল খুব তাড়াতাড়ি ট্রেন চলবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। দেখতেই পাচ্ছেন রেলের কাজ চলছে ওই সাইডটা দিয়ে, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, এটা হচ্ছে গোঘাট থানা। গোঘাট থানার বাঁ দিকে চলে যাচ্ছি আমরা একদম নকুন্ডা।
এসে গেছি দাঁড়িয়ে নকুন্ডা। তো এখানে কম্পিটিশন হবে, এখন নর্মাল গান বাজছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো বন্ধুরা এটা এখানেই বাজবে। আর এটা হচ্ছে মনসা মন্দির, দেখাচ্ছি ভালো করে, সুপার সাউন্ড। তো দেখাচ্ছি মনসা মন্দিরটাকে। আর এখন জল আনতে আসছে, দেখতে পাচ্ছেন ট্রাক্টরে বেঁধে, সুপার সাউন্ড। আর বন্ধুরা এখানে যেটা এসে দেখলাম কম্পিটিশন সামনাসামনি হয়নি, যে যার পাড়ায় পাড়ায় বাজছে সেট আপগুলি। তো এটা হচ্ছে মনসা মন্দির, দাঁড়িন দাঁড়ি নকুন্ডার মনসা মন্দির দেখতে পাচ্ছেন।
আর বন্ধুরা, এই ভিডিওটি শুট করতে এসেছিলাম ফার্স্ট সকালে, তার জন্য নর্মাল গানে বাজছিল সব সেট আপগুলি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকো লাস্ট অবধি। এরপর জয় মা দুর্গা সাউন্ড আর সূর্যঙ্কর সাউন্ড দেখাচ্ছি। ওইখানটায় দেখতে পাচ্ছেন, ওইখানটায় বাজছে জয় মা দুর্গা সাউন্ড, আর ওই সাইডে আছে সূর্যঙ্কর সাউন্ড। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
ए बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ। तू सिर्फ अपने इलाके की बात करता है, मेरा तो पूरा का पूरा शहर है, शहर है। <laughs> लोग हमें प्यार से
জয় মা দুর্গা সাউন্ড।
कहते हैं।
तेरे जैसों को मैं बजा बजा के कचरा कचरा कर देता हूँ। आज तेरा भी होगा बुरा हाल और लोग कहेंगे। ए हवा।